আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের শিক্ষণকালীন ও বার্ষিক সামষ্টিক মূল্যায়নে যে নির্দেশনা দেওয়া হয়েছে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের, সেক্ষেত্রে আমরা যদি তোমাদেরকে সিলেবাসটি দেখাই, এখানে প্রথম অধ্যায় রয়েছে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, আটচল্লিশ থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন, সাতাশি পৃষ্ঠা থেকে একশো এক পৃষ্ঠা। ক্রমিক নং তিন বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, একশো নয় থেকে একশো চব্বিশ। সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানবিক মানুষের বন্ধন, একশো পঁচিশ থেকে একশো উনষাট এবং সম্পদের উৎপাদন ও সমতা নীতি একশো ষাট থেকে একশো উনআশি পৃষ্ঠা পর্যন্ত। এই হচ্ছে আমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যেই সিলেবাস, এবং এই সিলেবাস থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন থার্টি পার্সেন্ট নম্বর, সামষ্টিক মূল্যায়ন সেভেন্টি পার্সেন্ট নম্বর থাকবে। এক্ষেত্রে একটা জিনিস স্পষ্ট যে লিখিত পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষা একশো নম্বর এবং সেটাকেই সেভেন্টি পার্সেন্ট মার্কিং করা হবে পরে। একশো তুমি যে নম্বরটি পাবে সেটিকে সেভেন্টি পার্সেন্ট নিয়ে আসা হবে। বার্ষিক পরীক্ষা বহু নির্বাচনী এমসিকিউ অংশে পনেরোটি প্রশ্ন থাকবে, যেখানে চারটি করে অপশন থাকবে, এরকম পনেরোটি প্রশ্ন থেকে পনেরো নম্বর। আর এক কথা উত্তর দেওয়ার যেরকম প্রশ্ন থাকবে, যেখানে কোনো অপশন থাকবে না, এরকম দশটি প্রশ্ন, পনেরো আর দশ পঁচিশ নম্বর থাকবে এখানে। এটির জন্য তিরিশ মিনিট সময় পাবে তোমরা। সংক্ষিপ্ত প্রশ্ন শর্ট কোশ্চেন থাকবে দশটা, যেটা একটু বড় করে অ্যান্সার দেওয়া লাগে, এরকম দশটা প্রশ্নের জন্য বিশ নম্বর। রচনামূলক প্রশ্ন যেটি তোমাদের দৃশ্যপটবিহীন কোনো তোমাদের উদ্দীপক থাকবে না, এরকম তিনটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, তিন পাঁচ পনেরো নম্বর। দৃশ্যপট নির্ভর যেটিতে উদ্দীপক থাকবে এরকম পাঁচটি প্রশ্ন থাকবে, যেখানে প্রতিটি প্রশ্নে দুইটি করে প্রশ্ন থাকবে, আবার আলাদা আলাদা তিন নাম্বার এবং দুই নম্বর করে। প্রতিটি প্রশ্নের জন্য আট নম্বর করে পাবে, পাঁচটির জন্য পাঁচ আট চল্লিশ নম্বর, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। এই যে তোমাদের পঁচাত্তর নম্বরের পরীক্ষার জন্য তোমরা দুই ঘন্টা তিরিশ মিনিট সময় পাবে, আর পঁচিশ নম্বরের পরীক্ষার জন্য তিরিশ মিনিট সময় পাবে। টোটাল তিন ঘন্টায় তোমাদের পরীক্ষা শেষ করতে হবে এবং একশো নম্বরের মধ্যে তুমি যে ফলাফলটি পাবে সেটি সত্তর পার্সেন্ট কনভার্ট করা হবে এবং বাকি তিরিশ নম্বর শিক্ষণকালীন মূল্যায়ন থেকে নিয়ে আসা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন যেটি ক্লাস চলাকালীন তোমাদের অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, পোস্টার বা দেয়াল পত্রিকা থেকে দশ নম্বর, অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প প্রতিবেদন উপস্থাপন থেকে দশ নম্বর, শ্রেণী কাজ যেখানে একক বা দলগত কাজ রয়েছে, ছক পূরণ রয়েছে, বক্স পূরণ রয়েছে, এখানে দশ নম্বর, টোটাল তিরিশ নম্বর এখান থেকে থাকবে। এই হচ্ছে তোমাদের সিলেবাস এবং মানবন্টন। পরবর্তী ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস সামাজিক বিজ্ঞান বিষয়ের যে প্রশ্ন সেটি আমাদের চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।